আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব মিডল্যান্ড ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস আছে, সেই অ্যাপসের ভিতরে আপনি আপনার ছবি সেট আপ কীভাবে করতে পারবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। তাহলে চলুন কথা না মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে মিডল্যান্ড ব্যাংকের অ্যাপসে ঢুকবেন। এখানে তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করবেন। আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লগ ইন করব। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আমাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসছে। তারপর উপরে দেখতেছেন থ্রি লাইন্স, এখানে ক্লিক করবেন। এই যে দেখতেছেন ছবির আইকনটা গোল, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে ছবির উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফাইলের ক্যামেরা আছে বা বিভিন্ন জায়গার ছবি আপনি সিলেক্ট করবেন। এটাতে ক্লিক করলে আপনার ক্যামেরা যাবে। আমি সিলেক্ট করতেছি। তো দেখেন আমি আমার ছবি সিলেক্ট করলাম। ছবি দেওয়ার পরে এই যে ডান অপশন আছে, ডানে ক্লিক করবেন। করার পরে আপনার ছবি অটোমেটিক সেভ হয়ে যাবে। যদি আমি এখন যে ছবিটা আমার সেট আপ হয়ে গেছে, যদি দেখেন আমি আমার থ্রি লাইন্সে ক্লিক করি, এই দেখেন আমার ছবিটা কিন্তু এখন এখানে সেট আপ হয়ে গেছে। এই যে কর্নারে দেখতেছেন, যদি আমি ক্লিক করি, এই যে দেখেন। তো খুব সহজ, এইভাবে আপনাদের মিডল্যান্ড ব্যাংকের অ্যাপসের ভিতরে আপনার নিজের ছবি ব্যবহার করতে পারবেন। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।